আমরা প্রিলিমিনারি যা দেখলাম, এটার ভিতরে তার কপালের মধ্যে দুটো গান ছোট ইঞ্জুরি, তার এন্ট্রি পয়েন্ট পাওয়া গেছে।
হুম।
যেটা কেমন হয়ে গেছে, তার ইঞ্জুরি হয়েছে, গান শট ইঞ্জুরি, মানে এই- এইভাবে তারা মারা যায়।
হুম। হাতির যে মূল্যবান যে দাঁতগুলো, এইগুলো আসেনি?
এট প্রেজেন্ট যে যে জায়গায় ইঞ্জুরি করছে, ইঞ্জুরির পয়েন্টে পাওয়া গেছে, তার নিচে দাঁতের পুরো কিছু, দাঁতের দাঁতের প্যাডের কিছুই নেই, সব নিয়ে গেছে।
আর কি কি নিছে হাতির থেকে?
হাতি থেকে মাংস নিয়ে গেছে প্রায় তিনশো থেকে চারশো পাঁচশো কেজি মাংস নিয়ে গেছে। কান নেই, দুটো কান নেই, তারপরে লেজের মাথাটা নেই, পা নেই, নিয়ে গেছে।
লাস্ট পর্যন্ত হাতিটা মানে কি করা হয়েছে এখন?
এখন মাত্র মারা যাওয়ার পরে এখন যে নিয়ম পোস্টমর্টম দেখলাম, তার রিপোর্ট আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে একটা পোস্টমর্টম করার রিপোর্ট দেখা, in presence of S D F O, range officer সবাই মিলে এটাকে এখন এ, উম, পুড়িয়ে, উম, পুরার পরে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমি ডক্টর কেশব দেবনাথ। আমার সঙ্গে ছিলেন doctor Abhishek Pal and doctor Arunodaya Bachari.
একটু বাতাস হালকা গন্ধ।
লাগতে বেরিয়ে।
ভিতরে।
খুবই ইন্টারেস্টিং।